হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বরবাদ সিনেমা এবং দাগি সিনেমা নিয়ে। তো কথা হচ্ছে, ঈদুল ফিতরেও তো অনেকগুলো ছবি আসছে, কিন্তু তারপরেও কেন এই দুইটি সিনেমা নিয়ে কথা বলবো? কারণ হচ্ছে এই দুইটি সিনেমা নিয়েই হচ্ছে বেশিরভাগ আপনার তর্ক বিতর্ক হচ্ছে, একদিকে সাকিবিয়ান আরেকদিকে নিশোয়ান। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে এই দুইটি বিষয় নিয়ে কথা বলবো। তো কথা হচ্ছে, আমাদের বাংলা চলচ্চিত্রে বরবাদ সিনেমা হোক আর দাগি হোক আর যেটাই হোক, সবগুলাই ব্যবসা করুক, এটা হইতেছে আমাদের প্রথম চাওয়া। কারণ হইতেছে বাংলা ইন্ডাস্ট্রি একদমই কিন্তু ধ্বংসের পথে চলে গিয়েছিল। তো সেইখান থেকে শাকিব খানের প্রিয়তমা এবং কি নিশোর সুড়ঙ্গ থেকে যে একটা জোয়ার চলে আসছে সুদিনের, তো ওই সুদিনের সে জোয়ারটা কিন্তু এখনো চলতেছে। কিন্তু কথা হচ্ছে যে কিছু কিছু মানুষের কারণে এখন আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক বা একটা মানে মারামারির একটা অবস্থা, কথার মারামারি যেটাকে বলা হয়, তো সেইটা শুরু হয়ে গেছে। সেটা কিভাবে? বরবাদ শাকিব খানের সিনেমা, তো সাকিবিয়ানরা দেখা গেছে একদমই দাগি সিনেমার মানে কথা তুললে পরেই তারা দেখা গেছে তেলে বেগুনে জ্বলে উঠতেছে। তো আবার দাগি সিনেমার পুরো ইয়া যারা ভক্ত যারা, তারা দেখা গেছে কিছুটা হলেও দেখা গেছে বরবাদকে তিরস্কার করতেছে। তো এটা কেন ভাই? দুইটাই তো আমাদের দেশি সিনেমা, দুইটাই তো আমাদের দেশি সিনেমা, তো দুইটার জন্য শুভকামনা জানান। এক শাকিব খান বা এক নিশো তো দেখা গেছে পুরা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি তুলে এগিয়ে নিয়ে যেতে পারবে না। আপনারা এই সাধারণ জিনিসটা বোঝেন না কেন? শাকিব খান বর্তমানে যেই লেভেলের ছবি করতেছে, সে বছরে বড় জোর দুইটা থেকে তিনটা, তিনটা বা সর্বোচ্চ চারটা সিনেমার বেশি করতে পারবে না। কারণ এত বিগ বাজেটের ছবি এই এক মাস দেড় মাসে করা সম্ভব না। অবশ্যই তাকে সময় নিয়ে ভালো গল্প চয়েস করে বিষয়গুলো মেকিং এর দিকে খেয়াল রেখে যদি ছবি বানাইতে চায়, মিনিমাম 4 থেকে 5 মাস একটা সিনেমাতে লাগবে। তাহলে সে বছর কয়টি ছবি দিবে? এখন চারটি পাঁচটি সিনেমা দিয়ে তো হল মালিকেরা বাঁচবে না। দিন শেষে দেখা যাবে প্রত্যেক বছর হল শুধু কমতেছেই। কাজেই এক শাকিব খান, সে সুপারস্টার মেগাস্টার যেটাই বলেন, ঠিক আছে, সে সুপারস্টার মেগাস্টার দুটোই, কিন্তু সে একা কিন্তু বাংলাদেশের হল বাঁচিয়ে রাখতে পারবে না, ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখতে পারবে না। তো দিন শেষে যদি ইন্ডাস্ট্রি না বাঁচে, তাহলে বাংলাদেশের এই সিনেমার সংস্কৃতি থাকবে? শাকিব খানের তো বিনাশ আছে, তাই না? একদিন একদিন তো সে চলেই যাবে। কিন্তু সে যদি তার পাশাপাশি নায়ক তৈরি করে না যেতে পারে, তাহলে এই চলচ্চিত্রকে কে টানবে? আপনারা এই জিনিসটা কেন বোঝেন না বলেন? আর বারবার কেন দেখা গেছে এই কথাগুলো বলতেছি, কারণ এই বিতর্কটাই বর্তমানে বেশি হইতেছে। সুড়ঙ্গ মুক্তির সময় এখানে নিশোরও কিছু দোষ আছে, যে সুড়ঙ্গ মুক্তির সময় সে হচ্ছে শাকিব খানের বিষয়ে কিছু মানে সে যদিও বলছে ইদানিং একটা ইন্টারভিউতে সে বিষয়টা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু দর্শক মহলে সেই সময়ের কিছু কথা হচ্ছে প্রচুর পরিমাণে বিতর্ক সৃষ্টি করেছিল, যার কারণে আজকের এই অবস্থা। তো আমি সাকিবিয়ানদের একটা কথা বলবো যে ভাই, নিশো নিজের ভুলের জন্য কিন্তু সে অনুতপ্ত। সে কিন্তু বলছে যে শাকিব খানের জায়গা তার একদম সম্মানের তুঙ্গে থাকবে। তো যদিও তার ভুল থেকেও থাকে, এজ এ মানুষ হিসাবে তাকে মাফ করে দেওয়া উচিত। আমার কাছে মনে হয় যে দেখেন, সবকিছু মাফ করে দিয়ে, ঠিক আছে, সবাই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। তো এর বাইরে আমি বলতে চাই কিছু হচ্ছে নোংরা দর্শকদের জন্য। কিছু কিছু দর্শক আছে যারা সরাসরি নিশোর ছবিতে গিয়ে বলতেছে এটা নাটক, এই সেই, নাটকের অভিনেতারা সিনেমায় এসে ভালো করতে পারবে না। এই কথাটার সাথে আমি একমত না। কেন একমত না? দেখেন, নাটকের পরিচালকরা কিন্তু শাকিব খানকে ভিন্নভাবে প্রেজেন্টেশন করেছে। নাটকের পরিচালকরা যদি আপনার 50টা ছবি করছে, 100টা ছবি করছে, সেই পরিচালকের থেকে ভালো কিছু করতে পারে, তাহলে নাটকের অভিনেতারা কেন ভালো সিনেমায় ভালো করবে না? এটা ভাই সম্পূর্ণ ভুল কথা। অভিনেতা তো ভাই অভিনেতাই। অভিনেতা যদি ভালো থাকে, আপনি কনফার্ম থাকেন সে সব জায়গাতে ভালো করবে, হোক সেটা ওটিটি, হোক সেটা সিনেমা, হোক সেটা নাটক। আমাদের মূল সমস্যা হইতেছে আমরা যাকে ছোট বানাইতে চাই তাকে যে কোনোভাবেই ছোট বানাইতে হবে, কথা লিগ্যাল হোক আর ইলিগাল হোক, তাকে ছোট বানাইতে হবে। এটা হইতেছে আমাদের কমন টেন্ডেন্সি। আর যাকে বড় বানাইতে হবে তাকে আমরা যে কোনোভাবেই বড় বানাবো। তো বাংলাদেশের প্রত্যেকটা ক্ষেত্রেই এটাই চলতেছে। একটা কথা মনে রাখেন যে নাটকের পরিচালকরা যদি আপনার 50টারও বেশি ছবি করছে বা 100টার বেশি ছবি করছে, সেই সব পরিচালকের থেকে ডজন ডজন খানেক এগিয়ে থেকে শাকিব খানকে চেঞ্জ করে দিতে পারে, তাহলে নাটকের অভিনেতারাও ভালো কিছু করতে পারবে। তার প্রমাণ কিন্তু নিশো। সে সুড়ঙ্গ ভালো করছে এবং কি দাগি অলরেডি সুপারহিট তকমা পেয়ে গেছে। অনেকেই বুঝে না যে দাগি ভাই 2 দিনে সুপারহিট হইলো কেমনে। ভাই আসলে এখানে এভারেজ জরিপ করছে যে নাটকের আপনার দাগির যেই চাহিদা, দাগির যেই দর্শকপ্রিয়তা, সেটা সুপারহিট হবে, এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে কিন্তু দাগি অলমোস্ট সুপারহিট ধরে নেওয়া হয়েছে। এইভাবেই হচ্ছে শাহরিয়ার শাকিল বলছে। যেমন বরবাদ, বরবাদ কিন্তু 2 দিনে বা 3 দিনে বোঝা গেছে যে এটা বাম্পার হিট হবে। তাহলে ভাই 2 দিন 3 দিনে কি বাম্পার হিট হয়ে গেছে? কিন্তু দর্শক কিন্তু ধরে নিয়েছে এটা বাম্পার হিট। হ্যাঁ, তো আপনার কথার কথা জিনিসটা যদি না বোঝেন তাহলে তো জিনিসটা কেমন দেখায় বলেন। আরেকটা কথা, কিছু হচ্ছে নোংরা দর্শক আছে যারা হচ্ছে নিশোর কোনো সিনেমার কোনো অ্যাড বলেন বা কোনো হচ্ছে পোস্ট বলেন, সেখানে গিয়ে শুধু বলে যে নাটক নাটক নাটক। আরে ভাই, ঠিক আছে, সারা বিশ্বের মধ্যে আপনি খবর নিয়ে দেখেন তো কয়টা সিনেমা হচ্ছে অ্যাকশনধর্মী সিনেমা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, আর কয়টা হচ্ছে আপনার নাটক বা মৌলিক গল্পের ছবি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। হ্যাঁ, খোঁজ নিয়ে দেখেন। আপনার ইয়ার থেকে অ্যাকশনধর্মী সিনেমার থেকে হাজার গুণ এগিয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ডে কিন্তু এই মৌলিক গল্পের ছবিগুলো। এটা আপনার জানা আছে কিনা জানি না, ঠিক আছে, যদি না জানা থাকে আপনি জেনে নিন। আর হচ্ছে আপনার শাকিব খান, শাকিব খানের কিন্তু আমিও ভক্ত, আমি শাকিব খানের প্রত্যেকটা ছবি মোটামুটি দেখি, ঠিক আছে, কিন্তু আপনাদের মতো অন্ধভক্ত না, আপনাদের মতো অন্ধভক্ত না। আমরা শাকিব খানের সিনেমাও দেখি, কিন্তু কথা হচ্ছে যে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাক, তার কারণে হচ্ছে সবাইকে সাপোর্ট করা। শাকিব খানের 2-3 বছর বা 4-5 বছর আগে কি সিনেমা করতো? আমি লিডার বাংলাদেশ, গোলই সিনেমা দেখলাম হলে, ঠিক আছে, এগুলা কি খুব মারমার কাট কাট অ্যাকশন ছিল? ঠিক আছে, তারপর হচ্ছে আমরা বিদ্রোহী হলে দেখছি আমি এই সিনেমাগুলো।
আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা সিনেমা একরকম হবে না, গল্প অনুযায়ী হচ্ছে সিনেমা হবে। গল্পে যদি অ্যাকশন থাকে অ্যাকশন হবে, গল্পে যদি দেখা গেছে আপনার মৌলিক গল্পকে যদি প্রায়োরিটি বেশি দেয় তাহলে অ্যাকশন কম থাকবে। এই বিষয়গুলো আপনারা বুঝেন না কেন? আরেকটা কথা, এই ঈদে তো আপনার শাকিব খানের অন্তরাত্মাও মুক্তি পেয়েছে, কই সুপার হিট বা বাম্পার হিট কি হয়েছে? হয় নাই। কেন হয় নাই? কারণ মানুষ হচ্ছে এখন আপনার কি বলছে যে আপনার মেকিং এবং গল্পকে বা কন্টেন্টকে প্রায়োরিটি দেয়। শাকিব খান, আপনারা বলেন যে শাকিব খানের নামে ছবি চলবে, আপনারা সাকিবিয়ানরা, আমি ভাই শাকিব খানের ছবি দেখি কিন্তু আমি সাকিবিয়ান না, ঠিক আছে? আমি হচ্ছে সিনেমা প্রেমী মানুষ, যার কারণে আজকের ভিডিও বানানো, ঠিক আছে? যে আপনারা সাকিবিয়ানরা বলেন, আপনারা সাকিবিয়ানরাই <clears throat> সাকিবের ছবি হিট করার জন্য যথেষ্ট। ভাই আপনারা তো দেখা গেছে এই দরদ তো পারলেন না, রাজকুমার তো হিট করতে পারলেন না, অন্তরাত্মা তো পারলেন না, বিদ্রোহী তো পারছিলেন না, ঠিক আছে? তো কেন পারছিলেন না ভাই? দর্শক প্রিয়তা যদি না পায়, সাধারণ দর্শক যদি সিনেমা না দেখে, তাহলে আপনি কোনোদিনই আপনার সাকিবিয়ানরা ছবি হিট করে দিতে পারবেন না। আরেকটা কথা, গল্পের জোর যদি না থাকে, মেকিং যদি ভালো না হয়, কন্টেন্ট যদি স্ট্রং না হয়, তাহলে কিন্তু ভাই শাকিব খানের নামে বা আপনারা চাইলে ছবি যে হিট করতে পারেন না, ঠিক আছে? এটার প্রমাণ হচ্ছে দরদ, রাজকুমার, তারপরে হচ্ছে আপনার বিদ্রোহী, অন্তরাত্মা, এরকম হাজারো ছবি আছে, ঠিক আছে? হ্যাঁ, মেগাস্টারের নামে হচ্ছে আপনার ছবি প্রথম দিকে 3-4 দিন ভালো যাবে, কিন্তু যদি ছবির গল্প ভালো না হয়, মেকিং যদি ভালো না হয়, 3-4 দিন পরে কিন্তু আবার ডাউন খেয়ে যাবে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তার মানে মেগাস্টার এবং কি সুপারস্টারের তকমাতে কিন্তু ছবি চলবে না। ছবি ভালো হইতে হলে বর্তমান প্রজন্ম হচ্ছে কন্টেন্টের মান অনুযায়ী সিনেমা দেখে। আপনার কন্টেন্ট যদি ভালো না হয়, মেকিং যদি ভালো না হয়, গল্প যদি ভালো না হয়, শুধু শাকিব খানের নামে বা আফরান নিশোর নামে কিন্তু সিনেমা চলবে না। এই বিষয়টা মাথায় রাখেন। এই প্রমাণ হচ্ছে আমি আপনাদের দিয়ে দিলাম। তো কাজেই নিজেদের ভেদাভেদ ভুলে, দ্বন্দ্ব ভুলে আপনারা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করেন, ঠিক আছে? তারপরে নিশো তার ভুলের জন্য সে কিন্তু অনুতপ্ত, সে কিন্তু বলছে যে আসলে সম্পূর্ণটা আসলে ভুল বোঝাবুঝি, তারপরেও সে অনেকটাই অনুতপ্ত হয়েছে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা বাংলা ইন্ডাস্ট্রিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করুন। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আশা করি কমেন্টে গালাগালি করবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।